আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
নির্বাচনে তারেক ইমেজ ব্যবহার করতে চায় বিএনপি, হাওয়া ভবনের মেমোরি বড় চ্যালেঞ্জ। দেশব্যাপী সারাদিনই অগ্নিকাণ্ড আতঙ্কে রাতে কক্সবাজার ইউনিভার্সিটি ভবনে আগুন, এক ঘণ্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণ। কুমিল্লা বিভাগ ঘোষণা না দিলে নিজেরাই বিভাগ লিখে ফেলব। জমিনে বিরোধে দুই ভাইয়ের সংঘর্ষ, নারীসহ আহত বারো। ভোট দিলে স্বর্গে যাবেন বলে মানুষকে বোকা বানানো হচ্ছে, জানিয়েছেন জাহিদ হোসেন। শাপলা চত্বরের আন্দোলনে আসা সবার রাষ্ট্রীয় স্বীকৃতি দাবি গোলাম পরোয়ারের। সাভারে দশ দাবিতে ট্যানারি শ্রমিকদের বিক্ষোভ। যারা বিএনপি ও আওয়ামী লীগকে এক পাল্লায় মাপতে চায় তাদের ইমানের সমস্যা আছে, জানিয়েছেন প্রিন্স।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
নির্বাচনে তারেক ইমেজ ব্যবহার করতে চায় বিএনপি, হাওয়া ভবনের মেমোরি বড় চ্যালেঞ্জ। তারেক রহমান কবে দেশে ফিরবেন এই প্রশ্ন বহু পুরনো। বিশেষ করে গত বছরের পাঁচই অগাস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রশ্ন বারবার উঠেছে। বিএনপি নেতারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছেন। তবে সম্প্রতি বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে তারেক রহমান নিজেই জানান, খুব শিগগির তিনি দেশে ফিরবেন এবং নির্বাচনেও অংশ নেবেন। এরপর তার ফেরার গুঞ্জনের আরও ডালপালা মিলেছে। স্থানীয় গণমাধ্যম তো বটে, এমনকি খোদ বিএনপিতেও এমন আলোচনা আছে যে আগামী নভেম্বরে তিনি দেশে ফিরতে পারেন। তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে বড় আয়োজনেরও পরিকল্পনা আছে বিএনপিতে। নেতাকর্মীরা মনে করছেন বিএনপি এই শীর্ষ নেতার প্রত্যাবর্তন এবং সরাসরি নেতৃত্ব আগামী নির্বাচনের মাঠে বিএনপিতে জয়ের দিকে এগিয়ে দিবে। শেষ মুহূর্তে তাকে ঘিরে একটা মোমেন্টাম তৈরি হবে, ফলে তারেক রহমানের ভাবমূর্তি নির্বাচনে ব্যবহার করতে চায় বিএনপি। রাতে কক্সবাজার ইউনিভার্সিটি ভবনে আগুন, এক ঘণ্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণ। দেশব্যাপী সারাদিন চলা অগ্নিকাণ্ড আতঙ্কে রাতে পর্যটন শহরের একমাত্র বেসরকারি বিশ্ববিদ্যালয় কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার আঠারো অক্টোবর রাত সোয়া আটটার দিকে কক্সবাজার পৌর শহরের কলাতলী ডলফিন মোড়স্থ বিশ্ববিদ্যালয়ের ভাড়া ভবনে এ আগুন লাগার ঘটনা ঘটেছে।
ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় কক্সবাজার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের একাধিক ইউনিট। প্রায় ঘণ্টা খানিক চেষ্টা করে রাত নয়টা নাগাদ আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসে তারা। এদিকে বিশ্ববিদ্যালয় অগ্নিকাণ্ডের খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিপুল মানুষ ঘটনাস্থলে জড়ো হন। তাদের জটলায় দমকল কর্মীদের কাজ করতে বেগ পেতে হয়। বিশ্ববিদ্যালয়ের সহকারী রেজিস্ট্রার জাহাঙ্গীর সেলিম জানান, ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের একটি কম্পিউটারের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিকভাবে শনাক্ত হয়েছে। এ সময় কয়েকটি কম্পিউটার ও কিছু বই পুড়ে গেছে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং বিস্তারিত পরে জানানো হবে। উল্লেখ্য, সারাদিন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, চট্টগ্রাম ইপিজেড সহ দেশের গুরুত্বপূর্ণ আরও নানা স্থানে অগ্নিকাণ্ড নিয়ে আতঙ্ক বিরাজ করেছে। এরই মাঝে সিপিআইইউতে আগুন লাগার ঘটনা সবাইকে ভাবাচ্ছে। কুমিল্লা বিভাগ ঘোষণা না দিলে নিজেরাই বিভাগ লিখে ফেলব। কুমিল্লা বিভাগ ঘটনার দাবিতে সমাবেশ করেছে কুমিল্লার সর্বস্তরের জনগণ। শনিবার আঠারো অক্টোবর বিকেলে সাড়ে তিনটায় নগরীর কান্দিরপাড় পূবালী চত্বরে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন কমিটির ব্যানারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে একান্ততা পোষণ করে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমির উল চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন, জামায়াতে ইসলামের কুমিল্লা মহানগর আমির কাজী দ্বীন মোহাম্মদ, নায়েবে আমির এমদাদুল হক মামুন, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক যোগ্য আহ্বায়ক আমিরুজ্জামান আমির, কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উবাইতুল বারি আবু, সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু দক্ষিণ সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়িক সংগঠনের নেতা কর্মীরা। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিন উর রশিদ ইয়াসিন বলেন, কুমিল্লাবাসীর দীর্ঘদিনের দাবি কুমিল্লা বিভাগ বাস্তবায়ন। বিগত স্বৈরাচার সরকার এ দাবিকে উপেক্ষা করে বিষয়টি ঝুলিয়ে রেখেছিল। জমিনে বিরুদ্ধে দুই ভাইয়ের সংঘর্ষ, নারীসহ আহত বারো। নেত্রকোনার কেন্দুয়ায় দুই ভাইয়ের মধ্যে জমিনে বিরোধের জের ধরে সংঘর্ষ হয়েছে। এতে নারীসহ কমপক্ষে বারো জন আহত হয়েছেন। শনিবার আঠারো অক্টোবর দুপুরের পর উপজেলার মোজাফফরপুর ইউনিয়নের চারিতলা গ্রামের আরাধন ও শামসুল ইসলামের পরিবারের মধ্যে এ সংঘর্ষ হয়। তারা দুজন সম্পর্কে চাচাতো ভাই। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে ওই এলাকায় দুই চাচাতো ভাই আরাধন ও শামসুলের মধ্যে জমিনে বিরোধ চলছিল। শনিবার আঠারো অক্টোবর দুপুরে তাদের মধ্যে এ নিয়ে প্রথমে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দুপক্ষের লোকজন লাঠি সোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উভয় পক্ষের দশ থেকে বারো জন আহত হয়।
আহতরা হলেন উপজেলার মোজাফফরপুর ইউনিয়নের চারিতলা গ্রামের আরাধন বিয়াল্লিশ, বাবা মৃত ইমাম রশিদ, অফুলা আটাত্তর, স্বামী মৃত ইমাম রশিদ, হেমেলা পঁয়ত্রিশ, বাবা কাসেম, মাসুদা ত্রিশ, স্বামী মৃত লাঠি মিয়া, রুজিনা চৌত্রিশ, স্বামী আরাধন, মাসুদ আঠারো, বাবা মৃত লাঠি মিয়া, হেপি বত্রিশ, দিরিলা স্বামী ফজলু, শামসুল তেতাল্লিশ, বাবা ফজলু পঁচিশ, বাবা গনি মিয়া। আহতদের কেন্দুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার মেহরিন আক্তার সারোয়ার ছয়জনকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। ভোট দিলে স্বর্গে যাবেন বলে মানুষকে বোকা বানানো হচ্ছে জানিয়েছেন জাহিদ হোসেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, আজকে যারা বলেছেন তাদেরকে ভোট দিলে স্বর্গে যাবেন এমন কথা বলে তারা মানুষকে বোকা বানাতে চায়। শনিবার আঠারো অক্টোবর দুপুরে দিনাজপুরের হেলির ফকিরপাড়ায় বিএনপি আয়োজিত এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। ডাক্তার জাহিদ হোসেন বলেন, যার হিসাব তাকেই দিতে হবে, আর ক্ষমা করার মালিক একমাত্র আল্লাহ পাক। এই পৃথিবীতে অন্য কারো সেই ক্ষমতা নেই। অনেকে অনেক কথা বলবে, অনেক লোভ দেখাবে, কিন্তু কোনো প্রলোভনে পা দিবেন না। যাকে মনে চায় তাকে নির্ভয়ে ভোট দিন। কোনো ভয় ভীতি বা প্রলোভনের কাছে নতি স্বীকার করার প্রয়োজন নেই। এ সময় তিনি বিভিন্ন রোগে আক্রান্ত কয়েকজনের চিকিৎসা সেবা দেন এবং বিরল রোগে আক্রান্ত দুই শিশুর চিকিৎসার দায়িত্ব নেওয়ার ঘোষণা দেন। শাপলা চত্বরের আন্দোলনে আসা সবার রাষ্ট্রীয় স্বীকৃতি দাবি জানিয়েছেন গোলাম পরোয়ার। দু হাজার তেরো সালের মে মাসে রাজধানীর মতিঝিলে শাপলা চত্বরে আন্দোলনে আসা সবার রাষ্ট্রীয় স্বীকৃতি দাবি জানিয়েছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। শনিবার আঠারো অক্টোবর দুপুরে রাজধানীর আব্দুল গনি রোডের উসমানী স্মৃতি মিলনায়তনে শাপলা চত্বরে সংঘর্ষিত হত্যা জঙ্গি শহীদদের পরিবারের সদস্যদের মাঝে চেক বিতরণ অনুষ্ঠানে এই দাবি জানান তিনি। গোলাম পরোয়ার বলেন, আওয়ামী লীগ আমলের অন্যতম পেশাকার ছিল শাপলা চত্বরের হত্যাকাণ্ড, আর চব্বিশের জুলাই ও আগস্টের গণ অভ্যুত্থান ছিল সব হত্যা জঙ্গির বহিঃপ্রকাশ। যে প্রেক্ষাপট এখন তৈরি হয়েছে তা মুসলিম উম্মাদের মধ্যে ঐক্য গঠন করেছে বলেও মনে করতেন জামায়াতের এই নেতা। তিনি বলেন, শাপলা চত্বরে নীল নকশাকারীদের যে বিচার কার্য চলছে তা জাতির সামনে বাস্তবায়ন করলে মুসলিমদের জন্য নিদর্শন হয়ে থাকবে। অনুষ্ঠানে bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেন, এমনভাবে শহীদদের পুড়িয়ে খুন করা হয়েছে যে শাপলা চত্বরের শহীদদের প্রকৃত সংখ্যা এখনো অজানা। চব্বিশের যে কোনো অভ্যুত্থান হয়েছে দু হাজার তেরো সালের শাপলা চত্বরে তার ভিত তৈরি হয়েছিল।
সাভার চামড়া শিল্প নগরীতে বিভিন্ন দাবি দাওয়া আদায়ের লক্ষ্যে উৎপাদন বন্ধ করে বিক্ষোভ মিছিল করেছেন শ্রমিকরা। শনিবার আঠারো অক্টোবর সকাল থেকে দুপুর পর্যন্ত কারখানার সামনে অবস্থানে বিক্ষোভ করেন শ্রমিকরা। বিক্ষুব্ধ শ্রমিকরা জানান, আমরা বাধ্য হয়ে আমাদের ন্যায্য দশ দফা দাবি আদায়ের জন্য এই কর্মসূচি পালন করছি। দাবি আদায়ের আগ পর্যন্ত কারখানায় উৎপাদন বন্ধ থাকবে। দাবিগুলোর মধ্যে রয়েছে হাজারীবাগ থেকে ছুটির খাতা হেমায়েতপুরে আনতে হবে, ইনক্রিমেন্ট বকেয়া ভাতা, শরীফুল ইসলামের মেডিকেল ছুটির টাকা, পাঁচ বছরের প্রভিডেন্ট ফান্ডের বকেয়া রেদওয়ানের পূর্ণাঙ্গ হিসাব, রফিকুল ইসলামের চেকের টাকা, সার্ভিস বুকের ফটোকপি, কারখানার পরিচয়পত্র, মালিকের সাত দিনের হাজিরা চুক্তি অনুযায়ী দৈনিক প্রতি শ্রমিকের ষোলো টাকা নাস্তার বিল। যারা বিএনপি ও আওয়ামী লীগকে এক পাল্লায় মাপতে চায় তাদের ইমানি সমস্যা আছে জানিয়েছেন প্রিন্স। বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, যারা বিএনপি ও আওয়ামী লীগকে এক পাল্লায় মাপতে চায় তাদের দড়িপাল্লায় সমস্যা আছে, তাদের ইমানি সমস্যা আছে। আজ শনিবার ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নের দড়িন গুহা কান্দাপাড়া গ্রামে কাঠের সেতু উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি সেতুর নিচে গভীর খাদে মাটি ভরাট করতে উপজেলা প্রশাসনের প্রতি আহ্বান জানান। পরে তিনি গ্রামবাসীর সঙ্গে হেঁটে সেতু পার হন।